মাত্র সত্তর টাকায় পেয়ে যাবেন কাচ্চি বিরিয়ানি এবং তার সাথে নল্লি পেয়ে যাবেন একদম ফ্রি।
সত্তর টাকা এটা হয়েছে মামা কবে মামা এই নল্লি আছে, এই এমনি দিয়ে দিব নল্লি। এই যে নল্লির সাথে একটা মাংস পাবেন, এই যে রয়েছে সত্তর টাকা।
এই কামাল বিরিয়ানির হান্ডি ভাঙা দেখে গাইস আমার জিভে দিয়ে জল চলে আসছে। এই সত্তর টাকার কামাল বিরিয়ানি খাওয়ার জন্য মানুষ দূর দূরান্ত থেকে চলে আসে এবং অল্প টাকায় খুব তৃপ্তি সহকারে তারা কাচ্চি খেয়ে থাকে। প্রতি ঘন্টায় তারা তাদের হান্ডিটা চেঞ্জ করে। তাদের এখানে এত পরিমাণ কাচ্চি সেল হয়, এত অল্প টাকায় এত জোস কাচ্চি দেখে আমি অর্ডার করে দিই এবং অর্ডার করার সাথে সাথেই কাচ্চির সাথে একটা নল্লিও ফ্রি পেয়ে যাই। কাচ্চির রাইস গুলা বেশ ঝরঝরে এবং মাচন গুলাও অনেক বেশি সফট। এখন একটু তাদের কাচ্চিটা টেস্ট করে দেখা যাক। তাদের কাচ্চিটা বেশ ভালো। এখন আমাদের একটু ফ্রি নল্লিটা ঝাঁকাঝাঁকি করে দেখি গাইস, এর ভিতর থেকে কিছু বের হয় কিনা গাইস। অল্প একটু মজা পেয়েছি গাইস, আর ফ্রি নল্লি ভাই এর থেকে বেশি এক্সপেক্টও করি নাই। সো এখন এই নল্লির মজাটা দিয়ে একটু ভাতটা মেল্ট করে খাই, কেমন লাগে গাইস। Wow guys, amazing.